সূরা ফালাক আর নাস আপনারা পড়েন না? এটা শানে নজুল জানেন? আল্লাহর নবীর একজন খাদেম ছিলেন, যিনি একটা ইহুদির সন্তান ছিলেন। ইহুদিরা খুব গোপনে সূক্ষ্মভাবে তার লিগ লাগাইছে তার সাথে। এরপরে নবীজির মাথার চুল, যেহেতু নবীজি বাবরি রাখতেন, নবীজির মাথার চুল ওই লোকটার, ওই বাচ্চাটার মাধ্যম দিয়ে ইহুদিরা নিয়েছে। আল্লাহর নবীর চুল নিয়ে তারা এগারোটা গিট মারছে। কয়টা? এগারোটা গিট মারছে। এগারোটা গিট মারার পর সেটা একটা কূপের ভিতরে রেখে আসছে। আল্লাহর নবী মাঝে মাঝে অচেতন হয়ে যেতেন জাদুর প্রভাবে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, জাদুকে কেউ কখনো অবহেলা করবেন না। নবীজিকে পর্যন্ত করা হয়েছিল। কেউ যদি মনে করে জাদু বলে কিছু না, ঈমান থাকবে না। জাদু করে একজন মানুষকে মেরে ফেলা যায়, জাদু করে মেরে ফেলা যায়। আচ্ছা, আপনারা কি মনে করেন হুজুরা যে কথা বলে, সামনে যে লোক থাকে, কতজন যে কত কিছু ছাড়ে, এটা আপনাকে বোঝানোই যাবে না। কতজন যে কত কথা ছাড়ে, কতজন সিঁড়িকে কথা মারে গলা বন্ধ করার জন্য, নষ্ট করার জন্য, কিন্তু আমাকে আজ পর্যন্ত কেউ পারে নাই। তার কারণ হলো সূরা ফালাক, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাসের আমল আর কিছু আমল আছে, সে আমল করে যদি স্টেজে উঠা যায়, আল্লাহর কসম পৃথিবীতে যত যাই করুক না কেন কেউ কখনো কিছু করতে পারবে। আল্লাহর নবী সাইয়্যিদুল কাওনাইন রাহমাতাল লিল আলামিন যখন মাঝে মাঝে অচেতন হয়ে যেতেন, নবীজি মনে করতেন তিনি তার স্ত্রীর ঘরে আছেন না। আল্লাহর নবীর জাদুর প্রভাবে একদিন আল্লাহর নবী ঘুমান্ত অবস্থায় আছে, নবীজিকে বোঝানোর জন্য আল্লাহ দুইটা ফেরেশতা পাঠাই দিছে। দুইটা ফেরেশতা, একজন নবীজির পায়ের কাছে বসেছেন আর একজন নবীজির মাথার কাছে বসেছেন। একজন ফেরেশতা ডেকে বলছে, তুমি কি জানো নাকি এই মানুষটার কি হয়েছে? আর একজন ফেরেশতা ডেকে বলছে, এই নবী এই মানুষটাকে জাদু করা হয়েছে। ওই ফেরেশতা ডেকে বলে, একে জাদু কে করেছে? আর একজন ফেরেশতা ডেকে বলে, কে পাশের লোক, খুব কাছের ইহুদি জাদু করছে। কি জাদু করেছে? তার চুল দিয়া এগারোটা গিট মেরে কূপের ভিতরে ফেলে রাখছে, এই জন্য সে অসুস্থ হয়ে পড়ছে। আল্লাহর নবী বিশ্ব নবীজিকে স্বপ্নের মাধ্যমে আল্লাহ পাক জানিয়ে দিলেন, হে রাসূল, আপনাকে জাদু করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীজিকে জানিয়ে দেওয়ার পর আল্লাহর নবী হযরত আলী এবং তিনজন সাহাবীকে নিয়ে সেই কূপের ভিতরে নামায় দিলেন। সেই জায়গা থেকে চুলগুলো তোলা হলো। সূরা ফালাক আর সূরা নাস আল্লাহ পাক নাজিল করলেন। একের পর এক যখন আয়াত করে যখন নবীজি ফু দিলেন, সঙ্গে সঙ্গে একের পর এক গিটগুলো খুলে গেল। এই গিটের ভিতরে তারা সুই বিদ্ধ করে রাখছিল। আমার ভাইরা, বাংলাদেশে এখন মাঝে মাঝে দেখবেন কিছু কিছু মানুষের বাড়িতে পুতুলের ভিতরে সুই ফুটা করে দেওয়া হয়েছে, এরকম আছে না? কিছু বিজুর দেখছেন কি আপনার? এরকম খুবই ভয়ঙ্কর একটা পুতুল, ওর সঙ্গে রক্ত এবং বড় বড় সুই ঢুকানো আছে। এটা শিরিক, কালো জাদু বলে এগুলো।
আল্লাহর নবীর চুলের ভিতরে সুই, এগারোটা সুই দিয়ে নবীজিকে বান মারা হয়েছিল, যাদু করা হয়েছিল। সূরা ফালাক আর নাসের যখন আয়াতগুলো পড়ে যখন নবীজি ফু দিতে লাগলেন, এগারোটা গিট আল্লাহ খুলে দিলেন। নবীজি এবার সুস্থ হয়ে গেলেন। আল্লাহর নবীজিকে প্রশ্ন করা হলো, হে রাসূল, আপনি কি জানেন না আপনাকে কে জাদু করেছিল? নবীজি বললেন, হ্যাঁ জানি। আল্লাহর নবীর সাহাবী হযরত আলী ডেকে বলল, হে রাসূল, একটা বারের জন্য বলেন, কল্লাটা কেটে ফেলে দিব। আল্লাহর নবী বললেন, আমি চাই না মারামারি হোক, আমি চাই না রক্তপাত ঘটুক। তারা আমার নবীজিকে জাদু করেছে, তারা আমার নবীজিকে কবি বলেছে, পাগল বলেছে, তারা আমার নবীজিকে পাথর নিক্ষেপ করেছে, তারা আমার নবীজিকে তিনটা বছর জেলের ভিতরে বন্দি করে রেখেছে, তারা আমার নবীজিকে বাড়ি থেকে নিয়ে অপমান করতে চেয়েছে, তারা আমার নবীজিকে দাঁত ভেঙে দিয়েছে, কিন্তু ইসলামটা বন্ধ করতে পারে নাই। ইসলাম ছিল, ইসলাম আছে, আর ইসলাম থাকবে, ঠিক কিনা? পারছে নাকি? আজও যারা ইসলামটাকে নিয়ে যারা চক্রান্ত করে তারা বলে, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন। কোরআনটাকে বন্ধ করে দাও, কোরআনটাকে যদি বন্ধ না করো তাহলে এই ভোটবিহীন যে ক্ষমতার চেয়ার আছে এটা কিন্তু থাকবেই না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, অ্যাঙ্গেলে মারলাম। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতাচ্যুত একদিন করবেন। আবু জেহেলরে করেছিলেন, আবার যারা জুলুম করে মানুষের উপরে তাদেরকেও কিন্তু ক্ষমতাচ্যুত আল্লাহ পাক করবেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহর নবী সাধারণ কেউ ছিলেন না, বরঞ্চ নবীজির রক্তের বিনিময়ে আল্লাহ পাক নবীজিকে ক্ষমতার আসন দিয়েছেন, ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, কারণ আল্লাহ পাক বলেন, বালিল্লাহু মাওলাকুম ওয়া হুয়া খায়রুন নাসিরিন। আল্লাহ পাক বলেন, হে রাসূল, যারা আমি আল্লাহকে অভিভাবক হিসেবে গ্রহণ করে নিয়েছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের অচিরেই তাদেরকে বিজয় দান করব, সহযোগিতা করব। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, চিন্তার কোনো কারণ নাই, ভয়ের কোনো কারণ নাই, টেনশনের কোনো কারণ নাই। অচিরেই দেখবেন ফিলিস্তিনিদের বিজয় হয়ে গেছে, আর ফিলিস্তিনিদের বিজয় মানে হলো মুসলমানদের বিজয় ইনশাআল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, মুসনাদ আহমদের হাদিস শরীফের ভিতরে আমি পেয়েছি, আল্লাহর নবী বলেন, কিয়ামতের সন্নিকটে একদল মুসলমানদের তোমরা দেখতে পাবা, তারা ইসলামের জন্য তারা রক্ত ঝরাবে, তাদেরকে মসজিদে আকসার আশেপাশেই পাবা। মানে নবীজি ওনাদের একদম ডাইরেক্ট ওনাদের নিয়েই বলছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাদের বিজয় অবশ্যই হয়ে যাবে। আর মনে রাখবেন, যেই জাতি ইসলামের জন্য, কোরআনের জন্য রক্ত ঝরাতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ইসলামের পতাকা দিয়ে দেন। জোরে কোন সুবহানাল্লাহ। কঠিন হাসরের দিনে আখেরি নবীজি বিনে পাপী উম্মতকে করিবে পার, আর পাপী উম্মত কে করিবে পার। যত আল্লাহর নবী রবে নফসি নফসি বলবে সবে, কাঁদবে সবে হয়ে আলাচান। আহারে কঠিন সেই নিদান, মায় চিনবে না গর্ভের সন্তান, স্বামী না চিনিবে পরিবার। বাঁচাও বাঁচাও উঠবে ধ্বনি, সেই দিন নবীর গুণমণি, উম্মাদ বলে করিবেন চিৎকার, পাপী উম্মতকে করিবে পার। নবী বলবেন আবু বাকার তুমি লও দোজখের খবর, উম্মত যায় দোজখে আমার, কোথায় আমার ওসমান গনি, তুমি লও কাউসারের পানি, উম্মতেরে করাও না আহার। পুলসিরাতের কঠিন পুলে হযরত আলী যাও না চলে, ওমর লও মিজানের পাল্লার ভার, পাপী উম্মতকে করিবে পার, আর পাপী উম্মত কে করিবে পার। একটু জিকির করি সুবহানাল্লাহ। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু।